আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি অর্জন কর্তৃক আয়োজিত আরেকটি গাইডলাইনমূলক ক্লাসে। তো আজকের ক্লাসে আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে যাচ্ছি। তো তার আগে ইতিমধ্যে তোমরা যে যে বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিয়েছে সেইগুলোতে অনেকে ভালো ভালো পজিশনে পেয়েছো, সবাইকে অভিনন্দন। কিন্তু এখন সব থেকে সমস্যা আছে যাদের পজিশন হয়তো বা একটু মাঝামাঝি বা শেষের দিকে, তো তাদের সব থেকে যে দুটো সমস্যা হচ্ছে তাদের মধ্যে সেই দুটো সমস্যা হচ্ছে তারা কি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে মোটামুটি একটা নর্মাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, নাকি একটা ভালো বিষয় নর্মাল একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে। তো তুমি যদি আজকের ভিডিওটা দেখো তাহলে অবশ্যই তোমার এই সমস্যার সমাধান হয়ে যাবে আশা করি। আর আমি এবং সব বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের ভিডিওতে। তো তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুর রহমান মুস্তাকিম, পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ে। চলো শুরু করা যাক। তো আমরা আজকে ভিডিওতে আমরা দুইটা অংশে ভাগ করছি, এক হচ্ছে বিষয় আর একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়। তো আমরা প্রথম আগে বিষয় দিয়ে দেখি। তো বিষয় প্রথম যে জিনিসটা আছে সেটা হচ্ছে তোমার প্যাশন। একটা সাবজেক্ট পড়তে তুমি কতটা আগ্রহী, এটাই হচ্ছে তোমার প্যাশন। কারণ ওই সাবজেক্টটা হোক সব থেকে বেস্ট সাবজেক্ট, কিন্তু তুমি পড়তে আগ্রহী কিনা এইটা হচ্ছে সব থেকে বড় কথা। এমনও দেখা গেছে অনেকে ভালো ভালো সাবজেক্ট নিছে, কিন্তু কিছুদিন পর তার হয়তো বা এই সাবজেক্টটা তার সাথে স্যুট করতেছে না, সেই সাবজেক্টটা ছেড়ে দিছে। ধরো তুমি ভালো একটা পজিশনে পেয়েছো, তুমি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে ল নিয়েছো, কিন্তু ল তোমার কোনোদিন প্যাশন ছিল না, তোমার প্যাশন হয়তো বা ইংরেজি বা ইকোনমিক্স ছিল। কিন্তু যেহেতু তুমি ভালো একটা পজিশন পেয়েছো, তোমার ফ্যামিলি বা তোমার ফ্রেন্ড সার্কেল সবাই কি না কি বলে, এই জন্য তুমি ল নিলে। কিন্তু আপনার দুই তিন মাস পর, অর্থাৎ দুই তিন মাস পরে যখন তুমি দেখলে যে এই ল তোমার তো স্যুট করতেছে না, তখন কিন্তু তোমার এটা সাফার করতে হবে। তো এই জন্য তুমি আস আদৌ কি সাবজেক্টটার প্রতি প্যাশনেট কিনা এই জিনিসটা খেয়াল রাখবা। এবং বিষয়টা আরেকটা বিষয় সেটা হচ্ছে কারিকুলাম। তো প্যাশন আর কারিকুলাম হচ্ছে দুইটা একই সূত্রে গাঁথা। এখন কারিকুলাম আর প্যাশন কেন একই সূত্রে গাঁথা? এটা হচ্ছে কি, তুমি যে সাবজেক্টটা নিচ্ছ এটা একটা নির্দিষ্ট কারিকুলাম আছে, তুমি অবশ্যই একটা ভালো সাবজেক্ট নিচ্ছ, তুমি চার পাঁচটা বিশ্ববিদ্যালয় সিলেক্ট করে রাখছো, অথবা যারা নির্দিষ্ট এক একটা গুচ্ছের বাইরে যারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছ তাদের তো একটা বিশ্ববিদ্যালয়, তো তারা যেই সাবজেক্টে পড়বা সেই সাবজেক্টের বিভিন্ন সিনিয়র আছে, তোমরা তোমাদের সিনিয়রকে নক দিবে, খুব আদব কায়দার সহিতই দিও। তো সিনিয়রকে নক দেওয়ার পরে সিনিয়রের কাছ থেকে তুমি তার কারিকুলামটা চাইবে, তার সাবজেক্ট রিভিউ চাইবে, তুমি তার কোর্স কন্টেন্টগুলো চাইবে, তুমি দেখবে আদৌ কি তোমার কোর্স কন্টেন্টটা তোমার সাথে আমার সাথে সামঞ্জস্যপূর্ণ হয় কিনা। তো যদি দেখো তোমার এটা হয় তাহলে কংগ্রাচুলেশন, তুমি একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারবে। এছাড়া আমি সবসময় বলবো যেটা প্যাশনেট ওইটা নিয়ে অবশ্যই পড়ো। তো এরপরে নাম্বার থ্রি যেটা আছে সেটা হচ্ছে এইটার থেকেই আলাদা। যেহেতু তুমি তোমার সাবজেক্টের প্রতি প্যাশনেট এবং তুমি সাবজেক্টের কারিকুলাম দেখছো, কিন্তু এরপরে তুমি যে বিষয়টা খেয়াল করবে সেটা হচ্ছে সেশন জট।
এখন সেশন জট জিনিসটা কেন তোমরা দেখবা? তোমরা তো আলটিমেটলি যাচ্ছ যে পড়াশোনা খুব শীঘ্রই শেষ করে জব সেক্টরে ঢোকার জন্য, কিন্তু তুমি দেখবে যখন তুমি একটা ভালো সাবজেক্ট নেওয়ার পরও চার পাঁচ বছর এরও তোমার অনার্স শেষ হচ্ছে না, ছয় সাত বছরের মতো সময় লাগছে, অবশ্যই তোমাকে সেটা হতাশায় ফেলবে। তো যখন তুমি তো যখন তুমি একটা বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্ট সিলেক্ট করবে, অবশ্যই সাবজেক্টের সেশন জট আছে কিনা এটা দেখবা, শিক্ষক শূন্যতা আছে কিনা এটা দেখবা। তো সেশন জটটা যে কারণে হয়, হয়তো বা শিক্ষক শূন্যতা হয়তো বা তোমাদের ক্লাসরুমের শূন্যতা, যে কারণেই হোক এই বিষয়টা রিসার্চ করবে। রিসার্চ করে দেখবে যে আসলে কি তোমার এই যে বিষয়টা নিতে চাচ্ছ ওটার পিছনে কি কোনো সেশন জট আছে কিনা। যদি সেশন জট না থাকে তোমাকে আমি অবশ্যই বলবো তুমি যে সাবজেক্ট নিতে চাচ্ছ সেটা নাও, কিন্তু লাস্টের দুইটা পয়েন্ট অবশ্যই জেনে নিও। আমার চার নম্বরে যে পয়েন্ট আছে সেটা হচ্ছে আমার বিসিএস নাকি বিদেশ। এখন তো বিসিএস নাকি বিদেশ এটা সম্পূর্ণ তোমার উপর। তুমি চার বছর পর কী করতে চাও, তুমি কি পড়াশোনা করার জন্য অর্থাৎ তুমি কি পোস্ট গ্র্যাজুয়েট অথবা পিএইচডির জন্য বাইরে যেতে চাও, অথবা তুমি বিসিএস দিয়ে দেশে সেটেল হতে চাও। তো তুমি যে সাবজেক্টটা নিচ্ছ এটা ফিউচার কি, এটা কি আন্ডার গ্রেড এরপরে মাস্টার্স বা পিএইচডি করলে বাইরে থেকে এটা ভালো হয়, নাকি তুমি একটা সাবজেক্ট নিলে যেটার জন্য তোমার বিসিএস টার্গেট করে তুমি পড়াশোনা করতে পারতেছো। তো তুমি যেটা টার্গেট নাও তুমি সেই রকম ফ্রেন্ডলি সাবজেক্ট নিবে, কারণ আলটিমেটলি মানুষ তার ক্যারিয়ার বিল্ড আপের জন্যই যে কোনো পড়াশোনা করে থাকে। এবং লাস্টের যে অপশানটা সেটা হচ্ছে ক্যারিয়ার শিফট। তো লাস্টেরটা একটু লিখি, সেটা হচ্ছে আচ্ছা ক্যারিয়ার শিফট বিষয়টা কি, তাই না? অর্থাৎ মাথার উপর থেকে চলে যাচ্ছে। ক্যারিয়ার শিফট বিষয়টা হচ্ছে কি, তুমি চার বছর আন্ডার গ্রেড একটা সাবজেক্টে করলে তুমি পোস্ট গ্রাজুয়েট একটা কিছুতে করা চলো, হয়তো বা তুমি চার বছর ইকোনমিক্স বা অর্থনীতিতে তোমার আন্ডার গ্রেড শেষ করলে বা আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি দিলে, এখন তুমি যদি চাও যে তুমি এমবিএ করবে, যে তোমার হয়তো বা তুমি যে জব সেক্টরে যেতে চাচ্ছ তার জন্য তোমার এমবিএ করার দরকার, তুমি চাইলে এমবিএ করতে পারো, কিন্তু তুমি এমন এমন সাবজেক্ট আছে যেগুলো থেকে এইসবে সুইচ হওয়া যায় না এবং হইলেও ততটা বেনিফিট হয় না। তো এই জন্য তুমি যে সাবজেক্টটা নিবে তুমি এটাই খেয়াল করবে এটা কি ক্যারিয়ার শিফট অ্যাভেলেবেল কিনা। তুমি যদি ধরো তুমি বিসিএস বা বিদেশ, যেটা আগে বললাম, তুমি হয়তো বা বিদেশ টার্গেট করে পড়াশোনা করছো, হঠাৎ করে তোমার মনে হলো যে আমি এখন বিসিএস টার্গেট করবো। বাংলাদেশের সব সাবজেক্টেই বিসিএস করা যায়, কিন্তু স্পেসিফিক কিছু সাবজেক্ট আছে যেগুলো বিদেশে গেলে বা অ্যাব্রোডে পড়াশোনা করতে গেলে তোমার জন্য একটু ভালো হয়। তো এই জিনিসটা একটু আগে থাকতে রিসার্চ করে নিও, কারণ সাবজেক্টটা হচ্ছে তোমার আজীবনের। অবশ্যই তোমার একটা বিশ্ববিদ্যালয় তোমার ক্যাম্পাস তোমার জন্য তোমার একটা ভালো পরিবেশ দিবে, কিন্তু সাবজেক্টটা কিন্তু আলটিমেটলি তোমার একটা পরিচয় বহন করবে।
লাস্টে কোনটা তোমরা সিলেক্ট করবে এটা সম্পূর্ণ তোমার উপর। আমি পাঁচটা পাঁচটা পয়েন্ট বলে দিচ্ছি, যে পয়েন্টগুলো তোমার অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই হচ্ছে ছিল আমার বিষয়ের যে জিনিসপত্র, এটা হচ্ছে আমার বিষয়ের। এবার আসি বিশ্ববিদ্যালয়। এইখানেই তো তোমরা বেশিরভাগ ভুল করে থাকো। ভালো বিশ্ববিদ্যালয় থেকে ভালো সাবজেক্ট ভালো, কিন্তু বহুত ক্ষেত্রে যেখানে হয়তোবা তোমার সে বিশ্ববিদ্যালয় থেকে কিছু ল্যাকিং আছে যেগুলো তোমাকে হয়তোবা পড়াশোনা ভালো করে শেষ করতে দিবে না। তো তুমি যখন ভালো ভালো বিশ্ববিদ্যালয় চুজ করতে যাবা তখন তোমার যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে পরিবেশ। অর্থাৎ তোমার বিশ্ববিদ্যালয় কি তোমার স্টুডেন্ট ফ্রেন্ডলি বা পড়াশোনা ফ্রেন্ডলি নাকি এমন বিশ্ববিদ্যালয় আছে যাদের পার্মানেন্ট ক্যাম্পাস নেই, যারা নিজস্ব বিল্ডিং নাই অথবা নিজস্ব কোনো এরিয়া নেই, তারা একটা নির্দিষ্ট জায়গায় ভাড়া নিয়ে ওখানে ক্লাস করাচ্ছে। তো তুমি চাই অবশ্যই চাইবে না যে তোমার ভালো শুনে পরীক্ষা দিয়ে তুমি ওই ক্যাম্পাসে পড়ো। অথবা অনেক ক্যাম্পাস আছে যেখানে তাদের ক্লাসরুম পর্যাপ্ত নেই, ল্যাব নাই, তোমার কমন রুম নাই। তো এইগুলাই তুমি কেন পড়বা? যেহেতু তুমি তোমার ভালো সাবজেক্ট থেকে তুমি যখন বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি বেশি দিচ্ছ, অবশ্যই তো তোমার এই পরিবেশগুলো বেশি ভালো থাকা লাগবে। তো যখন তুমি একটা ভালো সাবজেক্ট থেকে যখন তুমি মোটামুটি একটা সাবজেক্ট ভালো বিশ্ববিদ্যালয় সিলেক্ট করো, অবশ্যই যেটা দেখবে সেটা হচ্ছে পরিবেশ। এরপর যেটা দেখবে সেটা হচ্ছে সুযোগ সুবিধা। এরপর যেটা দেখবে সেটা হচ্ছে নাম্বার দুই, সুযোগ সুবিধা। আচ্ছা, সুযোগ সুবিধা কি, তাই না? সুযোগ সুবিধা বলতে আমি তোমাদের জিনিসটা বোঝাচ্ছি সেটা হচ্ছে পড়াশোনা, আবাসন, টিউশন। অর্থাৎ পড়াশোনা কি, অনেক বিশ্ববিদ্যালয়ের কারিকুলাম আছে যেগুলো ইন্টারন্যাশনাল কারিকুলামের সাথে ম্যাচ খায় না। তো এই জিনিসটা তোমার অবশ্যই খেয়াল করতে হবে, কারণ তুমি হয়তো বা বিদেশে পড়তে চাও, তোমার ক্রেডিট ট্রান্সফার করা হতে পারে। তো তুমি যখন ক্রেডিট ট্রান্সফার করতে গেলে দেখলে কি তুমি এখানে দুই বছর পড়ছো বা তিন বছর পড়ছো, চার বছর তোমার আন্ডার গ্রেড শেষ। কিন্তু তুমি যখন মাস্টার্স করতে গেলে তো বিদেশে তখন দেখলে যে বা অ্যাপ্লাই করলে দেখলে তোমার যে বিশ্ববিদ্যালয় আন্ডার গ্রেড ডিগ্রি এটা সেই বিশ্ববিদ্যালয় গ্রহণ করতেছে না। তো অবশ্যই তোমার যে পড়াশোনার মানটা এটা অবশ্যই ইন্টারন্যাশনাল হতে হবে। তো এই জন্য প্রথম যেটা সেটা হচ্ছে পড়াশোনা, এটা হচ্ছে সাব পড়াশোনা, সরি। এরপরে যেটা সেটা হচ্ছে যাতায়াত। হাতে লেখার জন্য একটু মার্জিন। এরপরে যেটা সেটা হচ্ছে যাতায়াত। যাতায়াত কি, এখন তুমি এমন একটা বিশ্ববিদ্যালয় পড়লে যেটা শহর থেকে একটু দূরে, তোমার বিশ্ববিদ্যালয়ে আসতে এক ঘন্টা বা দেড় ঘন্টা সময় লাগে, তোমার আসতে দেড় ঘন্টা, যেতে দেড় ঘন্টা, তিন ঘন্টা সময় নষ্ট করে তোমার তো আলটিমেটলি রেজাল্ট ভালো হবে না। তুমি যখন একটা নর্মাল সাবজেক্ট ভালো বিশ্ববিদ্যালয়ে আসছো, তোমার তো গোল ভালো রেজাল্ট করা। তো ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই তো তোমার বিশ্ববিদ্যালয়টা একটা ভালো পজিশন হতে হবে, যেখানে হয়তো তুমি থেকে পড়াশোনা করতে পারছো, শহরের কাছে কানেক্টেড, তুমি ওখানে যেতে পারছো। আর শহরের কাছে কানেক্টেড কেন? বিশ্ববিদ্যালয়ে যখন একটা ছেলে পড়াশোনা করে সব অবশ্যই সে ফ্রিডম চায়, এবং ফ্রিডমের সব থেকে বড় উৎস হচ্ছে টিউশন। আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি আমরা কিন্তু এখন নিজেদের খরচ নিজেরা চালাতে পছন্দ করি। বাবা মা তো কতই দিছে, আর কত দিবে। এখন চিন্তা করি যে হ্যাঁ, এখন আমাদের সময় এসে গেছে নিজেদের কিছু নিজে করা। আমরা এই জন্য যখন বিশ্ববিদ্যালয়ে উঠি আমরা কিন্তু একটা টিউশন খুঁজি। তো ওই টিউশনটা আপনি যদি একটা তো এই টিউশনটা যদি আপনি একটা গ্রামের ভার্সিটিতে পড়েন বা গ্রামের বিশ্ববিদ্যালয়ে পড়েন, অবশ্যই আপনি পাবেন না। এই জন্য আপনি যেটা থাকতে হবে সেটা হচ্ছে একটা শহর বা একটা শহরের কেন্দ্র বা বিভাগীয় প্রধান যে বিশ্ববিদ্যালয় আছে এইগুলোতে, কারণ শহর বা যেই বিশ্ববিদ্যালয় শহরের কাছাকাছি বিশ্ববিদ্যালয়তে আমাদের টিউশন সুবিধা বেশি থাকে। তো এই যে সুযোগ সুবিধার ভিতরে এই তিনটা পয়েন্ট, এই তিনটা পয়েন্ট দেখবেন তো অবশ্যই আপনার বিশ্ববিদ্যালয় সাবজেক্টের বিপরীতে বিশ্ববিদ্যালয়ে যখন আপনি চয়েস দিবেন তখন। তো নাম্বার তিনে যেটা আছে সেটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা জিনিস, সেটা আবাসন সুবিধা। আবাসন সুবিধা হচ্ছে আমাদের যে আমাদের বিশ্ববিদ্যালয়ে কয়েকটি হল আছে, ছাত্র ছাত্রী আসলে থাকতে পারে কিনা, কারণ তোমাদের ছাত্রছাত্রী না থাকতে পারো কিন্তু বিশ্ববিদ্যালয়ের পাশে তোমার যে এরিয়াটা ওইখানে কি ছাত্রদের আবাসন ব্যবস্থা ঠিক আছে কিনা। ওই যেটা বললাম, তুমি তো দেড় দেড় তিন ঘন্টা এসে ক্লাস করে যেতে পারবে না, তো অবশ্যই এটা ভালো যদি আবাসন ব্যবস্থা থাকে তোমার জন্য ক্লাস করতে বেটার হবে। তো তুমি যখন একটা সাবজেক্টের বিপরীতে একটা বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবে তখন অবশ্যই তুমি এর আবাসন সম্পর্কে খোঁজ নিবা, এর হল সম্পর্কে খোঁজ নিবা, কত হল আছে ছাত্রদের জন্য থাকা বা কোন ইয়ারে গেলে তুমি সিট পেতে পারো এই বিষয়ে তুমি খোঁজ নিবা, তোমার সিনিয়রদের সাথে কথা বলবা, সিনিয়রদের সাথে কথা বলে সিনিয়ররা অবশ্যই হেল্প করবে। তো এই জিনিসটাও বিশ্ববিদ্যালয় যখন সিলেক্ট করবে এটা একটু খেয়াল রেখো। আর যেটা আছে সেটা হচ্ছে কো কারিকুলাম। আচ্ছা, কো কারিকুলাম জিনিসটা কি? বিশ্ববিদ্যালয়ে তো তুমি শুধু পড়তে যাচ্ছ না, বিশ্ববিদ্যালয় হচ্ছে তোমাকে তোমার পরবর্তী জীবনে শিক্ষা দেবে। এখানে তুমি ক্লাবিং করবে, তুমি খেলাধুলা করবে, তুমি বিভিন্ন সেমিনার অ্যাটেন্ড করবে। এখন তুমি যদি শুধু বিশ্ববিদ্যালয় বলতে বোঝো যে জাস্ট ক্লাস, তাহলে তো সেটা বিশ্ববিদ্যালয় হচ্ছে না। তো এই জন্য তুমি যখন একটা বিশ্ববিদ্যালয় তুমি যখন একটা বিশ্ববিদ্যালয় চয়েস করতেছো তখন অবশ্যই এটা ক্লাবিং সম্পর্কে জানবে, এটা সেমিনার সম্পর্কে জানবে, এর বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, বছরে কয়টা প্রোগ্রাম হয় এবং বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রামগুলো খুব জাঁকজমকপূর্ণ হয়। তো এই জিনিসগুলো যখন তুমি একটু দেখবে তোমার বিশ্ববিদ্যালয় পড়ার আরও আগ্রহ হবে, তোমার জীবনে অবশ্যই বিনোদনের জায়গা আছে। মানুষ একঘেয়েমি কোনো কাজ করতে পছন্দ করে না। যেটা কোকারিকুলাম অ্যাক্টিভিটিস তোমার পড়াশোনাকে তোমার উন্নত করবে, তোমার মাইন্ডকে রিফ্রেশমেন্ট করবে, তোমার কোকারিকুলাম অ্যাক্টিভিটিসের পাশাপাশি তুমি যখন থাকবে তোমার আউট নলেজকে অনেক গেইন করবে। তো এই কারণে একটা বিশ্ববিদ্যালয় যখন পড়বে অবশ্যই তোমার কোকারিকুলাম অ্যাক্টিভিটিসের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের দিকেও খেয়াল দিতে হবে। তো এরপরে নাম্বার পাঁচে যেটা আছে সেটা হচ্ছে অ্যালুমনি। অ্যালুমনি জিনিসটা কি, তাই না? আচ্ছা, অ্যালুমনি জিনিসটা বলতে বোঝাচ্ছে হচ্ছে অ্যালুমনি মানে হচ্ছে যৌতুক, কিন্তু না, এখানে হচ্ছে অ্যালুমনি বলতে বোঝাচ্ছে হচ্ছে তুমি যে সব বিশ্ববিদ্যালয়ে যাচ্ছ এখান থেকে তোমার সিনিয়র কতটি ব্যাচ বের হয়েছে। কারণ তুমি যখন জব সেক্টরে যাবে, যারা জব সেক্টরে আসো, যারা মা তোমার বিজনেস ব্যাকগ্রাউন্ড আসো, এরা জানো যে জব সেক্টরে সিনিয়র থাকাটা কতটা গুরুত্বপূর্ণ। কারণ তুমি যখন একটা নতুন জব সেক্টরে নিজেকে ইন্ট্রোডিউস করবে সেখানে হয়তো যদি তোমার সিনিয়র থাকে তোমাকে অনেক সুযোগ সুবিধা করবে। তুমি এই জিনিসটা রিসার্চ করবে যে কোথাকার অ্যালুমিনিটা খুব স্ট্রং, কারণ ভালো ভালো বিশ্ববিদ্যালয়ের অ্যালুমিনিগুলো স্ট্রং হয়, এরা বাৎসরিক বিভিন্ন প্রোগ্রাম করে, এদের সাথে দেখা সাক্ষাৎ হয়, এদের সাথে সুসম্পর্ক থাকলে হয়তো বা তুমি যখন হয়তো ফিউচারে তুমি ভালো একটা রিকমেন্ডেশন লেটারের পছন্দ প্রয়োজন হতে পারে, তখন তুমি তোমার সিনিয়রের সাথে কথা বলতে পারো যদি তুমি অ্যাব্রোডে যেতে চাও, অথবা তোমার চাকরির জন্য হয়তো বা কারো সুপারিশ প্রয়োজন হতে পারে। এটা আমি বলতেছি কর্পোরেটের জন্য, সরকারিতে তো আর সুপারিশে কাজ হচ্ছে না। তো তখন হয়তো বা তোমার সিনিয়র তোমার হেল্প করতে পারে। তো এই জিনিসটাও তুমি খেয়াল রাখতে পারো।
তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি যে দুটো জিনিস বললাম, বিষয় নাকি বিশ্ববিদ্যালয়, তো এই দুইটা আমি দুটাই তোমার দিক আলোচনা করছি। এই দুইটা জিনিস সম্পর্কে তুমি সব কিছু বিস্তারিত বুঝবে, ভিডিও দেখবে, তুমি রিসার্চ করবে এবং তুমি তোমার সিদ্ধান্ত নিবে। তো অর্জনের সাথে থাকা তো অর্জনের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আর কী কী বিষয়ে ভিডিও চাও কমেন্ট সেকশনে আরেকবার বললাম একটু জানিয়ে দিও। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।